Hello dear friend, how are you? Basic computer tutorial by Munto sir ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এক্সেলের মাধ্যমে ভাগ করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা দুইটা পদ্ধতিতে ভাগ করব। প্রথমে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেথড, তার ডান পাশে দেখতে পাচ্ছেন ফর্মুলা মেথড, অর্থাৎ সূত্রের মাধ্যমে এবং সূত্র ছাড়া দুইটা পদ্ধতিতে আমরা ভাগ করব। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সূত্রের মাধ্যমে ভাগ করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 140, এখানে হচ্ছে 20, অর্থাৎ 140কে আমি 20 দ্বারা ভাগ করব। এখন আপনি যে ঘরের রেজাল্ট নামাতে যাচ্ছেন সেই ঘরে প্রেস করতে হবে। যদি এই ঘরে নামান সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে, যদি এই ঘরে নামান সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে। যেহেতু আমি 140কে 20 দিয়ে ভাগ করে রেজাল্ট এই ঘরে নামাবো, তাই এখানে প্রেস করলাম। এখন কিবোর্ড থেকে সমান চিহ্ন দিন। সমান চিহ্ন দেওয়ার পর SUM সাম লিখুন। সাম লেখার সাথে সাথে বেশ কিছু ইন্টারফেস আমাদের সামনে শো করবে। প্রথমেই দেখতে পাচ্ছেন SUM সাম, অর্থাৎ এই যে ব্লু মার্ক দেখতে পাচ্ছেন এর উপরে ডাবল প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এরকম অপশন আমাদের সামনে শো করলো, অর্থাৎ is equal to সাম, তারপরে ব্র্যাকেট, এরপরে দেখতে পাচ্ছেন কারসার। এখানে কিন্তু আমাদের অন্য কোনো কিছুই করতে হবে না, জাস্ট আমরা শুধু ক্লিক করব। কিভাবে করব? এই যে দেখতে পাচ্ছেন 140, এর উপরে প্রেস করলাম। এখানে প্রেস করার সাথে সাথে এখানে লেখা উঠলো G7, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন জি, এটা হচ্ছে কলাম, আর 7 এই যে ইয়েলো মার্ক, এটা হচ্ছে রো, অর্থাৎ G7 হচ্ছে জি কলামের 7 রো, এখানে এটা ইন্ডিকেট হয়ে গেল। এখন ভাগ করার জন্য কিবোর্ড থেকে ভাগ চিহ্ন দিন। ওকে, ভাগ চিহ্ন দেওয়ার পর এখন আবার এই 20-এর উপরে প্রেস করুন। এখন দেখেন H7, H হচ্ছে যে এইচ কলাম, এরপরে দেখতে পাচ্ছেন এখানে 7 রো, অর্থাৎ এইচ কলামের 7 রো এই সংখ্যা। এখন যদি আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিই তাহলে আমরা ক্লোজ করে দিলাম। এখন ইন্টার প্রেস করার সাথে সাথে এখানে অ্যান্সার চলে আসবে। তো আমি ইন্টার প্রেস করলাম। এখন দেখতে পাচ্ছেন 7, অর্থাৎ 140কে যদি 20 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে 7 হয়। আমরা যদি 7-এর উপর প্রেস করি সেক্ষেত্রে এখানে আমরা ফর্মুলাটা দেখতে পারবো is equal to সাম, এরপরে দেখতে পাচ্ছেন যে কলাম এবং যে রোতে আমরা সংখ্যাগুলো লিখেছি সেগুলো এখানে শো করবে। বন্ধুরা, এখন একটা হিসাব আমরা বের করলাম। এরপরে দেখতে পাচ্ছেন আরও দুইটা ভাগ আছে। এরকম যদি আপনার শত শত ভাগ থাকে সবগুলোই আমরা এক ক্লিকে করব। কিভাবে করব? এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আইকন, এর উপরে প্রেস করার পর চাপ দিয়ে ধরে এই যে নিচের দিকে নিয়ে আসুন। নিয়ে আসার পর ছেড়ে দেওয়ার সাথে সাথে এখানে রেজাল্ট চলে আসবে। অর্থাৎ 135কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে এই রেজাল্ট হয়, এবং 1500কে 40 দ্বারা ভাগ করলে এই রেজাল্ট হয়, অর্থাৎ পয়েন্টে চলে এসেছে। এখন আপনাদেরকে দেখাবো ম্যানুয়াল মেথড। এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেথড, অর্থাৎ এই যে 120কে আমরা 20 দ্বারা ভাগ করব। করার জন্য এখানে সমান চিহ্ন দিন। ওকে, আমি সমান চিহ্ন দিয়ে নিলাম। এখন আর সাম লিখতে হবে না। সাম যেটা লিখেছিলাম ওটা হচ্ছে ফর্মুলা মেথড, অর্থাৎ সূত্রের মাধ্যমে। এখন আমরা সূত্র ছাড়া করব ম্যানুয়ালভাবে। সেটা কিভাবে করব? সমান চিহ্ন দেওয়ার পর এই 120 এর উপরে প্রেস করলাম, অর্থাৎ যে সংখ্যাকে আমরা ভাগ দিব। এরপরে কিবোর্ড থেকে ভাগ চিহ্ন দিন। ভাগ চিহ্ন দেওয়ার পর আবার এই 20-এর উপরে প্রেস করুন, অর্থাৎ 120কে আমরা 20 দ্বারা ভাগ করব। এখন আর কোনো কিছুই করতে হবে না, সরাসরি কিবোর্ড থেকে ইন্টার প্রেস করুন। প্রেস করার সাথে সাথে এখানে রেজাল্ট 6 হলো, অর্থাৎ 120কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে রেজাল্ট 6 হয়। এখন আগের মতোই এই দুইটার হিসাব আমরা বের করবো। কীভাবে করবো? এর উপরে প্রেস করুন। এখানে দেখতে পাচ্ছেন কালো কালো আইকন, এরপর চাপ দিয়ে ধরে নিচের দিকে টান দিন। এখন দেখেন এই যে এখানে রেজাল্টগুলো হয়ে গেল। 30কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে 10 হয়, 150কে যদি 30 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে 5 হয়।
বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এক্সেলে ম্যানুয়াল মেথড এবং ফর্মুলা মেথডের মাধ্যমে ভাগ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।